বন্ধুরা, ইসলামে কিছু জিনিস এমন আছে যা কাউকে বলা উচিত নয়, বরং গোপন রাখাই উত্তম। এসব না মানলে মানুষ পরে আফসোস করে। এক, প্রথম জিনিস, তোমার রিজিক, জীবিকা ও সম্পদ। রাসূলুল্লাহ বলেছেন, তোমার রিজিক গোপন রাখো, কারণ প্রতিটি আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তির প্রতি কিছু মানুষ ঈর্ষান্বিত হয়। মানে পৃথিবীতে অনেকেই আছে যারা তোমার সুখ বা সাফল্য দেখে হিংসা করে। তাই যা কিছু আল্লাহ দিয়েছেন তা দেখিয়ে নয়, কৃতজ্ঞ হয়ে গোপনে রাখাই ভালো। দুই, দ্বিতীয় জিনিস, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা। ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমার উদ্দেশ্য পূর্ণ না হওয়া পর্যন্ত তা গোপন রাখো, কারণ সবাই তোমার উন্নতি চায় না। অনেকে চায় তুমি ব্যর্থ হও। তাই কাজ শেষ হওয়ার আগে কাউকে বেশি জানিও না। তিন, তৃতীয় জিনিস, তোমার পাপ ও ভুল। যদি আল্লাহ তোমার কোনো পাপ গোপন রেখেছেন, তাহলে নিজে তা প্রকাশ করো না। কুরআনে বলা হয়েছে, আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন। তাই নিজের ভুল গোপন রেখে আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি ক্ষমাশীল। বন্ধুরা, জীবনে এই তিনটি জিনিস গোপন রাখলে আল্লাহ তোমাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে লাইক করো আর কমেন্টে মাশাআল্লাহ লিখে সওয়াব অর্জন করো।